ডুপ্লেক্স বাড়ির মালিক এখন মিস্ত্রি হয়ে গেছে। আমার শাওর এত সাদাসিধা একজন মানুষ, তাও আমার শাওরের শত্রুর অভাব নাই। টাকা পয়সা হলে মনে হয় মানুষের শত্রু বাড়া যায়, আন্দাজি শত্রু হয়ে যায়। কি জন্য বাড়ি করবে, কি জন্য গাড়ি করবে, কি জন্য ভালোভাবে খাবে, ফকিন্নি কি জন্য এত অধিকার নাই তো ফকিন্নির। ফকিন্নি সারা জীবন অধিকার যে তাই গরিব হয়ে থাকবে, মানুষের বাড়িতে কাম করে খাবে। কাম করা মিয়ার কি জন্য এত বড় বাড়ি হবে, আরামে এসে থাকবে। আমাদের সমাজে কিছু মুখোশধারী ব্যক্তি আছে যারা মুখের সামনে এক কথা বলবে, পিছনে আরেক কথা বলবে। ভাই রে ভাই, ফকিন্নি এমনি বড়লোক হয়নি, পরিশ্রম করে বড়লোক হচ্ছে। আর আমি ওই যে বলেছি আমি গরিব আসনু, আমার নুন আনতে পান্তা ফুরাইতে, ওটাই যে মাথার মধ্যে আপনার ঢুকে গেছে, ওটাই আপনার মাথার মধ্যে আর বাড়ায়। কি জন্য আমি এত কিছু করে ফেলনু, এটা আপনারা মানে লিবারই পারেন না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মানুষ সারা জীবন বিপদে থাকে না, আল্লাহ যদি তাকায় মুখ তুলে, তাহলে মানুষেরা কোনটি থেকে কোনটি চলে যাবে আপনারা কল্পনা করে পারবেন না। আল্লাহ যাক সম্মান একবার দিবে, আপনারা কে যতই কুটনামো করেন, যতই আলোচনা করেন, যতই মিটিং করেন, টাইনা নিচে নামাবার কোনোদিনই পারবেন না। আমার যেটা রিজিকে আছে সেটা আমি একদিন না একদিন পামুই, সেই জন্য আমি আর ওইভাবে কোনো কিছু চিন্তা ভাবনা করি না। আমি যেটা পামু সেটা তো পামুই, সব লেখা আছে। যাই হোক, আজকে আমার বাড়িতে আন্দা হবে কি জানেন? হাঁসের গুস্ত। হাঁসের গুস্ত আমার খুব প্রিয় একটা খাবার। হাঁসের গুস্তর সাথে যদি সাত পুতির পিঠা থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। আমার শখের বাড়ি প্লাস্টারের কাজ হচ্ছে, এই সাইডে প্লাস্টার হয়ে গেছে। সতর দেখেন কত উঁচে উঠেছে, জীবনে আমি এত উঁচে উঠতে পারবো না। এক সাইডে প্লাস্টারের কাজ হয়ে গেছে আর এই সাইডে প্লাস্টারের কাজ শুরু করেছে। দেখেন কত সুন্দর করে মাসাম করেছে, মাসাম করতে একদিন চলে গেছে। আর এই মানুষটা আমার খুব ভালোবাসার একটা মানুষ। এই মানুষটা আছে বলে আমি অনেক শক্তভাবে বেঁচে আছি। কত অনুপ্রেরণা দিছে, কত সাহস দিছে, কত কত হজম করার জন্য, ধৈর্য ধরার জন্য কাঁধে হাত দিয়ে রাখিছে। এই মানুষটা আমাকে শিখাইছে কিভাবে ধৈর্য ধরা লাগে আর সামনের দিকে আগে যাওয়া লাগে। ভিডিও জগতে যখন আমি প্রথম আসি, আমি তো গ্রামে থাকি, কত কথা যে আমার হজম করা লাগিছে। আজকে এই মানুষটা না থাকলে হয়তো বা এত কিছু আমার দ্বারা সম্ভবই হতো না। জীবনটা খুবই অল্প, এই ছোট্ট জীবনে মানুষের কথা শুনে পিছনে হেঁটার কোনো প্রশ্নই ওঠে না। আপনি একবেলা না খা থাকলে আপনার কেউ এক থাল ভাত দিবার আসবে না, হয়তো বা একদিন দিবে, দুই দিনের দিনে সবাই জব দিবে। যাই হোক, অনেক দিন পরে আমি ডিবে চলে আসছি। একটা সময় ডিবেতে আমরা গোসল করতুন, ডিবের থাল বাসন মাজতুন, ডিবের পানি খাতুন। আর এখন দেখেন ডিবেত আসাই হয় না। রোজে প্রাইভেটে লেলছুনু, ছাওয়াল প্রাইভেট পড়ে বাড়ি চলে গেছে। আর আমি দেখেন ডিবের এটি চলে আসছি, ডিবের লালাত হাত ভিজে। একটা সময় ডিবেত আমি কত গোসল করিতে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্ত গোসল করতুনু। আর এখন ডিবেতে আসা হয় না। আমি সব কিছুই ভুলে গেছি, ছোটবেলার কত স্মৃতি। বিয়া হলে সব মিয়া মানুষের শখ বিসর্জন চলে যায়, ওভাবে আর হয় না। আমার ক্যামেরাম্যান দেখেন কি করি, তের গায়ে কি কোনোদিন গুস্ত লাগবে না, আল্লাহ জানে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনাকে এত সুন্দর সুন্দর ভিডিও কে করে দেয়? এই ক্যামেরাম্যান, পিচ্চি ক্যামেরাম্যান। এক ভিডিও অ্যাঙ্গেল শিখাতে আমার যে কষ্ট হচ্ছে, 1 মাস 2 মাসে হয়নি ভাই রে ভাই, অনেক সময় লেগে গেছে এক ভিডিও করা শিখাতে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।